অনেকে চাইছে যে নির্বাচনের সময় নিয়ে কালক্ষেপণ করতে, কোনো অজুহাতেই নির্বাচনকে বিলম্বিত করা যাবে না। আমরা একটা গণ অভ্যুত্থান উত্তর পরিস্থিতি নিয়ে তো কথা বলছি এবং পরবর্তী পথ চলবো কিভাবে। দেখুন, সাম্প্রতিক নেপালের অভিজ্ঞতা সেটা কি বলে যে এক ধরনের এই ধরনের সেখানে যে ঘটনাগুলো ঘটলো, তারপরে যারা ক্ষমতা এলেন তারা পরিষ্কার ঠিক করলেন যে তারা নির্বাচনের পথে হাঁটলেন, তারিখও ঘোষণা করলেন। সাথে সাথে যতটুকু আমরা দূর থেকে জানতে পারছি তাতে দেখছি সেই জায়গায় এই সময়কালে তারা দুর্নীতি নিয়ে কথা বলবেন, ওইখানে যে সমস্ত তরুণরা আন্দোলন করেছে তাদের যে মূল দৃষ্টিভঙ্গি সেটা সপক্ষে থাকবেন, আবার ওইখানে যে ব্যাপক ধ্বংসযজ্ঞ হলো তার বিরুদ্ধেও তারা থাকবেন। তা জিনিসটাকে সহজ করে দেখলে তাই, কিন্তু এইটাকে যদি কেউ মনে করে ফেলতো যে বিরাট একটা অন্য ঘটনা ঘটে গেছে, বিপ্লব হয়ে গেছে, তার মানে সব কিছু বাদ দিয়ে করবো, অন্যরকম হতো। তো এখন বাংলাদেশে যেটা ঘটছে এটা একটা অভ্যুত্থান ঘটেছে, কারণ আমরা দীর্ঘদিন ধরে এক যুগেরও বেশি সময় ধরে এই লড়াইটা করছিলাম। এটা কেনা যায় না, পুরনো কথা, আমি আর ওইটা নিয়ে আলোচনা না করি। কিন্তু সর্বশেষ প্রায় এক বছরের বেশি সময় হয়ে গেল, আমরা কতকগুলো বিষয় ঐক্যমত্য নিয়ে আলোচনাও করলাম এবং ঐক্যমত্যের আলোচনা আমি মনে করি যে এটা আমি আমরা যেটা ঐক্যমত্য কমিশনকে বলেছি তারা অহেতুক কালক্ষেপণ করছে, কারণ ঐক্যমত্য মানে যতটুকু ঐক্যমত্য হয়েছে বলে একটা নির্বাচনের দিকে গেলেই ঝামেলা থাকতো না। কিন্তু কোনো কোনো দল আছে তারা সময় ক্ষেপণ করতে চাইছে, তাদের নিজস্ব কতকগুলো হয়তো বিবেচনা থেকে।
রুহিন হোসেন প্রিন্স, আপনি কি আসলে মনে করছেন এই ত্রয়োদশ নির্বাচনের আর চার পাঁচ মাস হয়তো বাকি আছে, সেই সময়টাতে হঠাৎ করে এরকম কোনো কর্মসূচি আসলে এর পেছনেও কোনো বড় কারণ আছে?
কিন্তু ওই তো আমি আসছি, আমি ওই কথাটাই আসলাম শেষে, যেটা আমার কথার ধারাবাহিকতা ওইখানে আসছি যে অনেকে চাইছে যে নির্বাচনের সময় নিয়ে কালক্ষেপণ করতে, তার মধ্যে কেউ যদি মনে করে আমরা তো অলরেডি ক্ষমতায় আছি, এনজয় করছি, সেই কারণে চাইতে পারে, চাইতে পারে যে আমরা <clears throat> কি বলবো যে আর একটু সময় পেলে আরও বেশি ক্ষমতাধর হব, চাইতে পারে অন্য কোনো কারোর উদ্দেশ্য বাস্তবায়নের জন্য। এখন ধরুন আমরা অন্ততপক্ষে বামপন্থীরা বা কমিউনিস্ট পার্টি আমরা মনে করি, দেখেন ইমিডিয়েট নির্বাচন হলে কি হবে না হবে আমি তার মধ্যে যেতে চাই না, কিন্তু আমরা মনে করি আমাদের প্রধান কাজ হচ্ছে গণতন্ত্রের পথে হাঁটা, যার জন্য আমরা প্রথম দিন থেকে বলছি আর দেরি না করে দ্রুত সময় নির্বাচিত সরকার হাতে ক্ষমতা হস্তান্তর করার কাজ হবে। আমরা আন্দোলন সংগ্রাম ফাইট যা করব তাদের সাথে করব, সারা জনগণের সাথে কাজ না করে। তা সেই জায়গাটা না করে যার যার কথা বলতে পারে, আমি কথা বলা নিয়ে কিন্তু কিছু বলবো না, কারণ যার যার দল তার কথা বলবে। গতকাল আমরা বামপন্থীরা চার দফা দেওয়াই কিন্তু আমরা কর্মসূচি পড়েছি দেশব্যাপী, হয়তো আমাদেরটা অত মিডিয়াতে আসে নাই, কিন্তু সেটা যার যার দল করুক, কিন্তু তার মোক্ষম কথা হবে যে কোনো অজুহাতেই নির্বাচনকে বিলম্বিত করা যাবে না। এটা একটা প্রশ্ন। আর অন্য ইস্যু করতেই পারে, কিন্তু মনে রাখতে হবে এইবারে যে নির্বাচনের কথা বলছি সেটা তো হচ্ছে আমাদের এখনকার সংবিধান যে নির্বাচনকে আপহোল্ড করে সেই নির্বাচনে আমি ধরেন আমার শাসনতন্ত্রের পরিবর্তন যদি চাই, আমি যদি আরও অন্য কিছু চাই, তা সেইটা তো আমাকে করতে হবে সংবিধান সংশোধন করে, এবং তার জন্যে একমাত্র পথ হচ্ছে সংবিধানে লেখা আছে নির্বাচিত পার্লামেন্ট, তারাই এই কাজ করার দিকে এগিয়ে যাবে।
তাহলে যারা আসলে আন্দোলন করছেন তাদের কি নির্বাচিত যে পার্লামেন্ট আসবে সামনে তাদের উপরে আস্থা একেবারেই নেই?
কিন্তু অন্য কোনো না আমার বিবেচনায় না, সেটা তো প্রথম কথা। আবার একটু কথাটা একটু ছোট্ট আমার একটু ব্যাখ্যা দিতে হবে। ধরুন নির্বাচিত পার্লামেন্ট হলে জনগণের সব সমস্যার সমাধান হয়ে যাবে আমরা তো মনেই করি না, ক্লিয়ার, কমিউনিস্ট পার্টি এবং বামপন্থীরা।
হুম।
কিন্তু আমরা বলেছি গণতন্ত্রের পথে চলার জন্য এই ছাড়া তো পথ নাই। এখন কেউ যদি মনে করে ওই পার্লামেন্ট না, আমরা এমন এমন কাজ করছি বা করব ভবিষ্যতে যেটা আমাদের অনেক সংকট আনতে পারে, তাহলে তার আগেই যদি এখন অনেক কিছু সংবিধানকে ওই পার্লামেন্টের হাতে ছেড়ে না দিয়ে তার আগেই কোনো সাংবিধানিক সভা করে গণভোট করে অনেক কিছু যদি করতে পারি, তারা মনে করছে এটা হয়তো তাদের জন্যে খুব ভালো।